Babur Ali আর কে? আরে ইসমাইল, হ্যাঁ বাবা আসুন। আপনার সাথে আমার কি কথা হয়েছিল? আমার বাড়িতে আপনার সাথে কি কথা হয়েছিল? বলেন, আপনি বলেন।
বলেন।
প্রশ্ন করলাম।
তারা তো অনেক বাড়ি গেছে, তাদের তো মনে থাকবে না, তারা তো বহুত বাড়ি বাড়ি গেছে।
না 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 না,
আপনি বলেন, বলেন।
আপনাকে বলতে হবে তো।
এটা খুব অনারেবল হলো ইয়ে বাবা, আমি জানি, কিন্তু আমি সেই ইয়ে দিতে পারছি না এখন। আপনি বলেন কি কথা হয়েছিল আপনার সাথে আমার? আমি যে বললাম যে আপনি আমি স্বীকার আপনি যে আমার কাজ করেন না, আমার কথা বললাম, স্টাফে সই করে দিয়েছি আপনার, বলেন তো, বলেন।
ভাই মনে থাকে নাকি? 50 কিলোমিটার রাস্তা।
আমি বুঝি নাই আপনার কথা।
হ্যাঁ, কথা বলেন, না বোঝার কোনো কারণ নেই তো।
না না না, হাজার হাজার বাড়ি গেছে, আপনি বলেন না কি হয়েছে।
না না না, আমি শোনেন,
আপনি স্মরণ করাই দেন।
আপনি কি এখানে এখানে প্রভাব দিয়েছেন না উনি আমার উনি আমার
আচ্ছা, যেহেতু স্পেশাল কেসে উনি কথা বলেছেন, আপনাদেরকে আমি বলি, আমাদের ওখানে টেস্ট পাইলিং চলছে।
হ্যাঁ
টেস্ট পাইলিংয়ের জন্য ওখানে আমাদের দবিরুদ্দিন, ওনার ওখানে হোটেল ছিল, ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি, ওনার সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে, উনি সম্মত হয়েছেন, ওনার হোটেলটা উনি পিছনে নিয়েছেন, আমাদেরকে জায়গা ওখানে দিয়েছেন টেস্ট পাইল করার জন্য।
হ্যাঁ ওটা
এটা উনি অপরাধ করেছেন বলে আমার মনে হয় না। যেহেতু ওখানে টেস্ট পাইলিং চলছে, আমাদের সামনে আরও পাইলিং করতে হবে এবং আমাদের মেশিনারিজ ওখানে ঘোরার জন্য যে জায়গা দরকার, সেই জায়গায় ওনার একটা দোকান আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে ওখানে, সেই জায়গাটায় ক্ষতিগ্রস্ত হবে অথবা আমাদের মেশিনারি চলছে না, যার কারণে ওনার বাড়িতে আমি গিয়েছিলাম।
বলেন। হ্যাঁ
আমি ওনার সঙ্গে বসেছি, দীর্ঘক্ষণ কথা হয়েছে। কথা হয়েছে এরকম যে ওনার যে ধরনের আবেদন নিবেদন আছে সেগুলো উনি বলতে পারবেন, আপনার কথাবার্তা আপনি বলতে পারবেন, আপনার ব্যবসার ক্ষতিপূরণ কি হয়েছে না হয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলব।
হ্যাঁ
উনি আমাকে বলেছেন উনি ওই দিন বলতে পারবেন না, পরের দিন উনি বলবেন, ওনার আরও দুই ভাই আছে, সেই দুই ভাইয়ের সঙ্গে কথা বলে তারপরে উনি জানাবেন। এরপরে ওনাকে সেভারেল টাইমস আমি ফোন করেছি, উনি ফোন রিসিভ করেননি। ফোন রিসিভ না করে ওনাকে কেউ যেভাবেই বুঝাক না কেন উনি বুঝেছেন। বোঝার পরে উনি সাংবাদিক নিয়ে উনি ইউটিউব করেছেন, ইউটিউব করে উনি ইউটিউবে সেরেছেন, সেরে উনি ওনার বক্তব্য উনি দিয়েছেন। আমি তো আপনার কাছে গিয়েছিলাম আপনাকে সম্মান করে, আপনার সঙ্গে আমি কোনো বিরোধ করার জন্য যাইনি, আপনার সঙ্গে আমি কোনো প্রতারণার জন্য যাইনি। আপনার সঙ্গে যখন কথা হচ্ছে না তখন আপনি বলেছিলেন চেয়ারম্যান আপনার জামাই হয়। আমি চেয়ারম্যানকে রিকোয়েস্ট করেছি যে আপনি তাদের সঙ্গে একটু যোগাযোগ করার চেষ্টা করেন, তাদের সঙ্গে আমি কোনো যোগাযোগ করতে পারছি না।
উনি আমার সঙ্গে আর ওনার সঙ্গে আর কোনো কথা হয়নি, উনি আদৌ যোগাযোগ করতে পেরেছেন বা পারেননি। কিন্তু আপনার ইউটিউবে আমি যেটা জানতে পারলাম, উনি সেই সময় আপনার কোনো আত্মীয় তিনি মারা গেছেন, যার কারণে আপনি আমার ফোন আপনি রিসিভ করেন নাই। আমি দুঃখিত যে আপনার এই সংবাদটা আমি জানতাম না, না হলে আমি আপনাকে ফোন করতাম।
আমি এবার একটা কথা বলবো।
ওকে, এখন আপনি বলেন আপনার কি কথা আছে?
ওই যে আপনি বলেন না, আমি এটাকে রিং দিলাম, আমি নামাজ অবস্থায় ছিলাম। আচ্ছা, আমার একটা সমস্যা আছে কি, আমি তো ওই সময় সঙ্গে সঙ্গে রিসিভ না করতে পারি, কে রিং দিয়েছে আমি এটা আউট করতে পারি, এটা হলো ফ্রেশ কথা। তারপরে আপনি ওইটা ভাবেন না, সে তার মনের হলো হয় যে কোনো সন্দেহ ইয়ে আছে, এই কারণে সে হলো রিসিভ করতে পারেন, এটা না, এর অর্থ এই না। তারপরে মনে হয় গত পরশু দিন নাকি রে সৌভিক, হ্যাঁ পরশু দিন কি তার আগের দিন হবে, গত যায় 3-4 দিন আগে রিং নিয়েছিল আমার নাম্বারে না, ভাইপোর নাম্বারে, যে আমরা একটা বিল্ডিং মাপতে আসছি। তখন আমি নামাজ পড়ে, মানে 2টার সময় তো নামাজ শেষ হয়, শীতের মৌসুম এরম সময়, তাহলে আমি এমন সময় তো যাওয়া যাবে না। ইসমাইল চাচার কাছে রিং দিলাম যে আপনি জানেন না গত রাত আপনি বাইরে কি আছে, ওনার নাম হলো কি রে সবে এনামুল। আমি রিং দিলাম, বলছে হ্যাঁ চাচা গেছিলাম, আমাদের ওই কোম্পানি লোক বললো এই বিল্ডিংটা হলো ওখানে আমাদের কাজ করতে হবে, একটা মাপ যোগ দিয়ে তুমি আমাদের দিয়ে দাও। তাহলে বিল্ডিংটা মাপ করতে আমাদের টাকা দরকার ছিল না, আর বিল্ডিংটা কতটুকু হইলো না হইলো আমি তো জানতে পারলাম না। ইসমাইল আবার তার কাছে রিং দিল যে চাচা গেছিল তো বিল্ডিং মাপ কত হয়েছে, এগুলো তো আমরা জানি না।
ভাই আপনাদের
এই জমি হলো নাকি 25,000, হ্যাঁ, 25,000 3 গুণ, বিভিন্ন রকমের কথা শুনছি। তো এইটা আপনি একটু পরিষ্কার বলবেন কি?
একেবারে গোপন গোপন তাদের বিষয়, এটা তারা এখনই প্রকাশ করবে না, আমাদেরকেও জানায় নাই। এটা আপনাদের যখন 8 ধারার নোটিশ আসবে তখন এটা দিনের মতো পরিষ্কার হয়ে যাবে যে কি কি তারা করছে, আপনারা নিজেরাই জানতে পারবেন। সেটা তখন বলারও দরকার পড়বে না, অনুমানেরও বিষয় নয়। সেই সময় আপনাদের আবেদন নিবেদন যা কিছু আপনারা ডিসি অফিসে জানাবেন, কোনো অসুবিধা নাই। এগুলো আপনারা ডিসি, আপনাদের ডিসি, আপনাদের এলাকার উনি প্রতিনিধি, সরকারের প্রতিনিধিত্ব করেন, আপনাদের সকল কথা তিনি শুনবেন।